আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর নবী বলেন, কে রে দরওয়াজার ওই পাশে দাঁড়ায় আছো? ইয়া রাসূলুল্লাহ, আমি জিবরাইল দাঁড়ায় আছি। কয়, জিবরাইল আসো, ভিতরে আসো। জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে কিন্তু আমি একা আসি নাই, আল্লাহ তাআলা আমার সাথে আসমান থেকে একজন ফেরেশতাও পাঠায় দিছে। নবীজি বললেন, কোন ফেরেশতা? কয়, আমার সাথে মালাকুল মাউতকেও আল্লাহ পাঠায় দিছেন, আমি কিন্তু একা আসি নাই। আপনি যদি চান আপনি এই দুনিয়াতে থাকতে, আল্লাহ বলেছেন আপনাকে দুনিয়াতে রাখবে, আর যদি আপনি আল্লাহর সান্নিধ্যে চলে যান তাহলে আপনাকে মালাকুল মাউত নিয়ে যাবে। জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ঘরে প্রবেশ করব কিনা? রহমাতুল লিল আলামিন বলে, ঘরের মধ্যে নিয়ে আসো। মালাকুল মাউত যার দরওয়াজার মধ্যে দাঁড়ায় কোনদিন খালি হাতে ফেরত যায় না, ঠিক না বেঠিক? রহমাতুল্লিল আলামিনের সামনে গিয়া মালাকুল মাউত দাঁড়ায় আছে। রহমাতুল্লিল আলামিন বলে, মালাকুল মাউত, আমার মালিক কি তোমাকে পাঠাইছে? কয়, জি ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা আমাকে পাঠাইছেন। সর্বপ্রথম আপনার কাছে অনুমতি নেওয়ার জন্য বলেছেন, আমার হাবিবকে জিজ্ঞাসা করবা, আপনি কি এখন আমার সাথে যাবেন না দুনিয়ায় থাকবেন? যদি আমার পয়গম্বর দুনিয়ায় থাকতে চায় তাহলে আমার হাবিবকে তুমি দুনিয়ায় রাইখা আসবা, জান কবজ করবা না। আর যদি আমার বন্ধু পয়গম্বর হাবিব তোমার সাথে আসতে চায়, আল্লাহর সান্নিধ্যে আসতে চায়, তাহলে সসম্মান দিয়া আমার হাবিবকে তুমি দুনিয়া আমার সান্নিধ্যে নিয়ে আসবা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মালাকুল মাউত রে, তোমার কাজ তুমি শুরু করে দাও, আমার রুহুটাকে কবজ করে তুমি আল্লাহর সান্নিধ্যে নিয়ে যাও। দুনিয়াতে এই বুঝি আমার শেষ সময়, আমার সাহাবী আমার এই উম্মত রেখা আমার আল্লাহ তাআলার কাছে চলে যেতে হবে। বলেন সুবহানাল্লাহ। মালাকুল মাউতের রূহ, মালাকুল মাউত আল্লাহর নবীর রুহু কবজ করে ফেললেন। যখনই রুহু কবজ করে, ওই মুহূর্তে আল্লাহর নবীর জবান দিয়ে একটা শব্দ বের হয়েছে। ওই শব্দের নাম হলো সালাত, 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 নামাজ, নামাজ, নামাজ। নামাজ পড়ো। মৃত্যুর সময় উম্মতের চিন্তা করে মুখ দিয়ে আল্লাহর নবী সালাতের কথা উচ্চারণ করেছেন।
নামাজের কথা বলেছেন, সালাত আদায় করো, সালাত ছাইরো না, নামাজ ছাইরো না, খবরদার তুমি নামাজ ছাইরো না। 24 ঘন্টায় তোমার একটা মাত্র দিন হয়, একটা দিন পার করতে তুমি কতটুকু চিন্তা করো, সারাদিন কি করবা, কি খাইবা, কি কাজ করবা, কোথায় যাইবা, পরিবারের কি হবে, তোমার সমাজের কি হবে, তোমার দেশের কি হবে, 24 ঘন্টার মধ্যে তোমার কত পেরেশানি। আর দুনিয়াতে যদি তুমি এক ওয়াক্ত নামাজ ছেড়ে দাও, 2 কোটি 88 লক্ষ বছর জাহান্নামের আগুনে জ্বলতে হবে। এমন 80 হুতবা জাহান্নামের আগুনে জ্বলতে হবে। 2 কোটি 88 লক্ষ বছর মাত্র এক হুতবা, তাহলে 2 কোটি 88 বছর দিয়ে 80কে গুণ দেন, বের হয়ে যাবে কত দিন আপনাকে জাহান্নামের আগুনে জ্বলতে হবে। এক ওয়াক্ত নামাজ যদি ইচ্ছাকৃতভাবে কাজা করেন, ছেড়ে দেন নাই, শুধু কাজা করছেন, তাতেই এত শাস্তি আপনার সামনে উপস্থিত হচ্ছে, চক্ষু বন্ধ হবে, আর আপনার ভাগ্যে যা আছে সবগুলো ঘটতে থাকবে, কুল কিনারা কোনো খুঁজে পাবেন না। এই জন্য মৃত্যুর সময়ও আল্লাহর নবী বলেছেন, সালাত সালাত সালাত, নামাজ আদায় করো, নামাজ ছেড়ে দিও না আমার উম্মত। চিল্লায় জোরে বলেন আল্লাহু আকবার। এই সূরার মধ্যে আল্লাহ তাআলা বিজয়ের ঘোষণাও করেছেন, আল্লাহর নবীর ইন্তেকালের খবরও দিয়েছেন, ইন্তেকালের খবরও দিয়েছেন। এই জন্য মুফাসসিরিনে কেরাম এই সূরার ব্যাখ্যা করতে গিয়ে বলেন, কেউ কেউ বলেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তুমি বলো তো দেখি সূরাতুন নাসর কেন নাজিল হইল? তো আমি তো বলবো খলিফাতুল মুসলিমিন হযরত ওমর, আল্লাহ এই সূরার মধ্যে বিজয়ের ঘোষণা দিয়েছেন। আরেকজনকে জিজ্ঞাসা করেন, তুমি ব্যাখ্যা করো তো এই সূরাটা কেন নাজিল হইল? তো এই সূরা নাজিল হওয়ার পিছনে হলো আল্লাহ তাআলার সাহায্য আমাদের উপরে এসেছে, এটা আল্লাহ তাআলা আমাদেরকে বুঝাইছেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রইসুল মুফাসসিরিন, পৃথিবীর মধ্যে আল্লাহর নবীর পরে যিনি সবচাইতে কোরআনের সুন্দর ব্যাখ্যা করতে পারতেন তিনি হলেন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওনাকে জিজ্ঞাসা করা হলো, আব্দুল্লাহ ইবনে আব্বাস তুমি বলে তো দেখি ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাত, এই সূরাটা পৃথিবীতে কেন নাজিল হয়েছে? বললেন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর, এই সূরার মধ্যে আল্লাহ তিনটা কথা বলেছেন। এক নম্বরে হলো সাহায্যের কথা বলেছেন, দুই নম্বরে হলো বিজয়ের কথা বলেছেন, তিন নম্বরে হলো আখিরি জমানার নবী রহমাতুল্লিল আলামিন সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের আগাম খবর দিয়ে রাখছেন। আল্লাহ তাআলা নবীজির দুনিয়াতে হায়াত শেষ, মৃত্যুর একটা খবর পৌঁছায় দিছেন। এই সূরাতে আল্লাহ তাআলা এই খবরগুলি পৌঁছাইছেন। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর বলে, আব্দুল্লাহ ইবনে আব্বাস তুমি ঠিক বলেছ, আল্লাহ তাআলা রাসূলের ইন্তেকালের খবর দিয়েছেন। এই সূরার মধ্যে আল্লাহর নবীকে এটাই বুঝাইতে চেয়েছেন, আপনাকে বিজয় দিয়া দিলাম, আপনাকে স্বাধীন করে দিলাম, দুনিয়াতে ইসলাম প্রচার করার সুযোগ করে দিলাম, আপনার আর দুনিয়াতে থাকার দরকার নাই, যার যতটুকু প্রয়োজন তা হয়ে গেলে আমি আল্লাহ দুনিয়া থেকে তাকে উঠায় নিব। এটাই আল্লাহ তাআলা এই সূরার মধ্যে বলেছেন। আমাদের শিক্ষণীয় বিষয়, একটা কথাও যদি আমরা আমল করি, তাহলে আজকের আমাদের এই বয়ান সাকসেস, তাতে কোনো সন্দেহ নাই। এই মানুষগুলির মধ্যে সবাই যদি পাঁচ ওয়াক্ত নামাজটা ঠিক মতো আদায় করি, যেই কথাটা মৃত্যুর সময়ও আল্লাহর নবী বলে গেছেন, পড়বেন তো ইনশাআল্লাহ, নামাজ পড়বেন তো ইনশাআল্লাহ? সবাই বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কবুল করুক, সবাই বলেন আমিন।